এই ধরো, এই ধরো। পিং পং, ওইটা ঠিক করে দাও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক করে দিলি, তুমি এটা ধরো।
Yes yes ping pong yes.
ঘাড়টা একটু তুলো।
হ্যাঁ, ঘাড় সোজা করে বসতে হয়।
ঠিক হবে তো?
একদম, কোনো চিন্তা করার দরকার নেই।
ও মাকুদা, আরে এরা কি রড রড করছে তো?
আরে এইটাই তো প্রাকৃতিক জড়িবুটি, এতে কোনো ভেজাল নেই রে ভাইয়া, এই জন্য তো কোনো অসুবিধা নেই ভাইয়া, কোনো অসুবিধা নেই। একটু চুপচাপ শুয়ে রো, দেখবো তোকে আর কেউ চিনতে পারবে না। তোকে যা করিয়া দুবো আর যা দেইটি, তুই শুধু দেখিয়া লবু কিটা হয়। পিং পং ঠিক আছে, দেখে নাও।
হ্যাঁ ঠিক আছে, উঠে একটু দাও। ঠিক আছে।
ও মাকুদা।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, এই তো হয়ে আসছে, হয়ে আসছে। পিং পং দেখে নাও ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আরে এ জোয়ান ছেলেটা কে রে? একে তো পুরো সুপার লাগছে, কিউট, একদম হিরো হিরো লাগছে। এ কে?
এ হচ্ছে আমাদের mister little Dhanu Mondal.
Little Dhanu?
Yes.
হ্যাঁ বাবা, মনে হয় আমার বয়সটা কমিছে। ওই আমি বাচ্চা না, 21 বছর বয়স আমার।
না না, 21 হয়নি, আরো কম হবে।
যা, 21 বছরেরও কম। যা হোক বাঁচলি, ভাইপোর বউটা আমার বয়সটা শেষমেশ কমিয়ে দিল। বাবা বাবা।
এই তো যেরকমকে সেই রকম দেখলি, এ নিয়ে কি করি?
আচ্ছা একটা আওয়াজ পাইলি, রিন্টুর আওয়াজ মনে হয়। রিন্টু কাই আছে দেখছো মাকু ভাই?
খাই না তো।
না করে যখন চলো আর কি। আর আমার কাউনু টাকা মারিয়া যাবে ডাকাই, বাপার হাত নু বাঁচার কোনো অস্তিত্ব রইবে নি ওর, বুঝলো তো?
আমার মনে হয় না এঠি নাই, অন্য মা খুঁজি চলো।
হও চলো।
আচ্ছা তুমি কি রিন্টুকে দেখছো?
না না, আমি কেন দেখবো, আমি রিন্টু টিন্টুকে কাউকে চিনি নি গো।
তাহলে এটি নাই, অন্যদিকে খুঁজি। আইসো আইসো।
চলো চলো।
যা হো যা, পাওনাদারটা চিনতে পারিনি, মাকুদা যা করছে তো মেকআপটা তাহলে সেই করছে। যাও যা, মাকুদার হাতের কাজটা তাহলে দারুণ আছে। মাকুদা, হাতের কাজটা তোমার তাহলে দারুণ। লে আরো কত টাকা নেবো হয় লিয়া জায়গায়।
এবার বুঝতে পারছি তো ভাইয়া আমার হাতের কাজটা কীরকম। এমনি কি আর আমি কইতি, বড় বড় Tollywood, Hollywood, Bollywood, Shahrukh Khan, Akshay Kumar bag আমার হাতে মেকআপ করে, বুঝছু? <laughs> ঠিক আছে, আমি একটু আইসি, দাঁড়া।
চলো আর কি।
এসো।
হ্যাঁ বাপ্পা আর কোয়েল, যা তোমার যা অ্যাক্টিং যা করছো, উফ অসাধারণ, অসাধারণ করছো, একেবারে কোনো কোয়ার নেই, একদম ফাটাফাটি। আচ্ছা দাও, দুজনকে মোটামুটি আমি 200 200 করে টাকা দিয়ে দিই, দু লোককে দেবো।
না তাও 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 দাও, তাও দাও। আরে হো তাওকে দাও।
আচ্ছা 200 200 করে দু লোককে দিলি মিষ্টি খেলবো, বুঝছো? আর ব্যাপারটা কিন্তু কাউকে কইব নি, কাউকে কইব নি, কইব নি। ঠিক আছে যাও, সাবধানে ঘর যাও।
একদম একদম।
আমি যাই আবার।
হো তাইলে উঠি বড়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, উঠে পড়ো, উঠে পড়ো কাকা। কাকা উঠে পড়ো, তুমি তো 5000 দিচ্ছ, আর 2000 মোটামুটি দিয়া দিলে পরে হ্যাঁ হবে, বুঝছো? আর ওটা কতবার ধুবে?
আর মানে ঘর গিয়া তো 10 মিনিট রাখিয়া ধুয়া দেবো।
আর ব্যা রিন্টু তুই টাকাটা দিয়া দেবো, বুঝছো? এসব মেকআপের টাকা বাকি রাখতে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বাকি রাখবো না, কিন্তু মাকুদা তোমার হাতের কাজটা কিন্তু দারুণ।
দাদা
আরে এই কাউ হাত দিতে আমি সব কাজ করি, সব বুঝ ব্যাপারটা। যা যা যা,
আবার আইসবো।
একদম একদম। কি লাগছে তোমাকে এবার,
হুম।
আমার একদম বয়স কমিছে।
পুরা 18 বছর হয়েছে।
ও
ই বাবা, এই তো কালার তো ঝেড়িয়া ঝেড়িয়া পড়ে এটি। টাকা ওকে আমি কাল তোকে এক পকেট দিয়াও, ওই তো আছে, ও তো বয়স কমিছে।
আচ্ছা কাকা আসবো। হ্যাঁ আবার আসবো।
হ্যাঁ বৌমা, নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই।
চল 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 চল।
ও কাকা গো, কাল সারা রাত ঘুমিতে পারিনি গো, মুখটা এই
তুই তো পুরো কালা কুচকুচে হয়েছি তুই পুরো একদম। শাড়ির পন্থাও আরো ফসা আছে। ওই ভাইপো, ওই ভাইপো, আরে ভাইপো, ভাইপো, ওই তুই কারে
আমাকে ফর্সা করতে গে কি করতেছে গো?
তোকে ফর্সা ফর্সা, ওটা তো ফর্সা হয়েছে।
কাল সারা রাত ঘুমিতে পারিনি, আজকে পাড়া দিয়ে যে শোকা শোকা কোন রকম বেশি গো কাকা।
সারা রাত ঘুমতে পারুনি আমাদের, সারা রাত কি ওটা? ওই ভাইপো তুই বাড়ি তো, ওই ঘরে আছো, আয় তো তাড়াতাড়ি আয়। আমার বয়স কমিয়েছে, আমার কোনো বয়স, আমার কচি করছে, কচি শশা, তুই কচি শশা।
তোমাকে আরো 80 বছরের বুড়া লাগছে কাকা। তুমি দেখো পুরো মুখ দেখো।
ওই ভাইপো কি রে,
ও বাবা গো, ভূত গো, সাদা ভূত, কালো ভূত গো, এ ভগবান কাইছে ভূত।
আরে ও মাকুদা, ও মাকুদা, ভূত না গো, তুমি যে কালকে সাজালে আমি রিন্টু গো, রিন্টু। আর কাকা তুমি কি নিজেকে লিটিল ধনু করো?
লিটিন বানিয়ে দিয়েছে, পুরা লেটিন বানিয়ে দিছু রে ভাইপো, তুই কি বানিয়ে দিছু আমাকে ঠিক নেই। কালকে যাইছি রাস্তা দিয়া, কুত্তা তো রাস্তা দিয়া যাইতেই দেয়নি। যদিও আমি বাঁশ বাড়ি দিয়ে গলিয়া ফুলিয়া ঘরকে গেলি, ঘরেও কি চিনতে পারিনি। আমি যেই বয়স কমিছে আমাকে একটু অন্যরকম করে কথা বলি, ঘরেও কেউ চিনতে পারিনি ভাই বোরে কি কইব, তোর কাকি ঝাঁটা আর আমার মা থাইলা কোন তিলিয়া খেদাটে চচ্চর বলিয়া কি রং করছু ক, রং উঠেনি। আই আমাকে লুকিয়ে লুকিয়ে সারা রাত কালকে বাঁশ বাড়ির ভিতরে কাটিতে হয়েছে, মশা কামড়ি কামড়ি আমার গোটা জ্বালা করছে। কি বানিয়ে দিচ্ছি তুই, কি কারণে পাচ্ছ আমাকে?
আরে এ কে, এ কে, এ কে?
আমি কে?
হ্যাঁ?
আমি ধনু।
কাকা?
কাকাকে ফাঁকা করে দিছে।
একে কি মূর্তি হয়েছে? এটা কিটা? কি রে, তোর মূর্তি সে পুরা চাউধানি মতো হয়েছে কেনি?
মাকুদা কুত্তাগু মাখি দিছে, কাকাকে শিয়াগু মাখি দিছে। উঠেনি।
দেখো বাবু, মনে হাত জোড় করে কইটি, আমার বউ সারা রাত কালকে অনলাইন ক্লাস করছে, সে ঘুম পাইছে তার, সে ঘুমিয়েছে, ভোর রাত্রে ঘুমিয়েছে। তোমার সকাল সকালই চিৎকার করনি, ভদ্রলোকের ঘর এটা। হাত জোড় করে কইটি, যে যার ঘর যাও, ঘর যাও।
ও তোর বউ ঘুম ডিস্টার্ব বটে।
হ্যাঁ।
আমার বউ যে সারা রাত ঝাঁটাইলে খেদাটা সেটা।
তুমান কি এরকম করে দিছে? আরে তুমানকে তো এতে আসছো তুমি ঘুরিয়া ঘুরিয়া। সেটিটা যে বিয়ের জন্য যে মেজি যে মেকআপ করে দিয়ে আসছিল, সে মেজি রকম মুখ টুক কি চুলকাই হটে কটে, তাকে তার বিয়ে থা বন্ধ আছে, তাকে ব্যাগ লো হাসপাতাল যাইছে ছুটিয়া করে, বুঝছো তো? আর আমানে একে খুঁজিয়া আস।
হাসপাতালে?
হ্যাঁ।
আর গৌরা আমানকে এরকম ভাবে মেকআপ করছে, করে বাইরে কি চিনে রয়? চিংচাং পুং পাং ফট ফাট।
হ্যাঁ?
কি ওটে আমি
সে মেজি কাকা তাকে
আর তারপরে আমাকে তো কালার মারিয়ে দিচ্ছে, পেন্ট করিয়ে দিচ্ছে, আর তো উঠেনি। ওই, আমার কালার তুলে দে, কি মারছু গো? আমাকে তুলে দে, কালার তুলে দে, আমার পয়সা ফেরত দে।
ধরো, ধরো, ধরো।
আমার কিন্তু অত কালো করছে, চুলকানি শুরু হয়ে
টাকা দে, কাকা, শোনো, তখন কটে আমার 1 লাখ টাকা, 1 থেকে 1 লাখ টাকা পর্যন্ত মেকআপ আছে। ওগা 1 লাখ টাকার মেকআপ না,
আমাকে বলে তোমাকে চিনা যাবে নি, ফেস হয়ে ঠিক না হয়ে যাবো।
মানে
তোর মুখ তো পুরা, মুখ পুরা হনুমান হয়েছে, পুরা চিনতে পারবে না।
ওই, ওই ভাই, বল।
ঢুকেছে, ঢুকেছে।
আমার মুখ আগে ঠিক করো।
তুই বাড়িবু কালকে। তোর চিংচাং পং পাং ছেংচাং। তোকে আমি কত
সব দেখিব গৌরাদা।
তোর শাশুড়ি কত কাজ করছে চিনে, আর তুই কত চিনে কাজ করছিস।
চলো কাকা, চলো।
তোর চুংচাং ফুং ফাং বন্ধ হবে তোর বউ।
সব দেখিব।